মার্ক রচিত মঙ্গল সমাচার 8 অধ্যায় 1 থেকে 10 পদ। যিশু 4000 পুরুষ লোককে অলৌকিকভাবে খাওয়ান। আর সে সময় যখন আবার লোকের ভিড় হলো ও তাদের কাছে খাবারের মতো কিছুই ছিল না, তখন তিনি নিজের শিষ্যদের কাছে ডেকে বললেন, এই লোকেদের দেখে আমার মায়া লাগে, কেননা এরা আজ 3 দিন আমার সঙ্গে রয়েছে ও খাবারের মতো এদের কাছে কিছুই নেই। যদি আমি এদের অনাহারে বাড়ি বিদায় দিই, পথে মূর্ছা পড়বে। আবার এদের মধ্যে কেউ কেউ দূর থেকেও এসেছে। শিষ্যরা উত্তরে তাকে বললেন, এখানে এই প্রান্তরের মধ্যে কে কোথা থেকে রুটি দিয়ে এই সকল লোকেদের ক্ষুধা মেটাতে পারবে? তিনি তাদের জিজ্ঞাসা করলেন, তোমাদের কাছে কখানা রুটি আছে? তারা বললেন, 7খানা। তখন তিনি লোকদের মাটিতে বসতে বললেন এবং সেই 7খানা রুটি হাতে নিয়ে ধন্যবাদ স্তুতি জানিয়ে তা ছিঁড়লেন ও লোকদের মধ্যে বিতরণ করার জন্য তা শিষ্যদের দিলেন, আর তারা তা লোকদের মধ্যে বিতরণ করলেন। তাদের কাছে কয়েকটা ছোট্ট ছোট্ট মাছও ছিল। তিনি সেগুলো উপরে ধন্য স্তুতিবাদ উচ্চারণ করে সেগুলিও লোকদের মধ্যে বিতরণ করতে বললেন, আর তারা তা লোকদের মধ্যে বিতরণও করলেন। এবং যতগুলো টুকরো পড়ে রইল তাতে তারা 7খানা ঝুড়ি তুলে নিলেন। লোকদের সংখ্যা ছিল 4000-এর মতো। তিনি তাদের বিদায় দিলেন এবং তখনই শিষ্যদের সঙ্গে নৌকায় উঠে দালমানুথা অঞ্চলে গেলেন। এই হলো প্রভু যিশুর মঙ্গল সমাচার।